হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat medicine solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব অ্যাকমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফলিক্স এবং এর জেনেটিক নেম ফলিক অ্যাসিড। এটি একটি 5 mg tablet. Folix এটি ভিটামিন বি গ্রুপের একটি ভিটামিন, যা সাধারণত B9 নামে পরিচিত। ফলিক অ্যাসিড শরীরের নতুন কোষ তৈরিতে, DNA সংশ্লেষণে এবং লোহিত রক্তকণিকা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি শরীরে ফলিক অ্যাসিডের অভাব পূরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। Folix Tablet আমরা কেন খাবো? Folix Tablet ফলিক অ্যাসিডের অভাব পূরণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। শরীরে ফলিক অ্যাসিডের অভাব হলে তা পূরণের জন্য এই ট্যাবলেট ব্যবহার করা হয়। অ্যানিমিয়া প্রতিরোধে ফলিক অ্যাসিডের অভাবে সৃষ্ট অ্যানিমিয়া বা রক্তশূন্যতা প্রতিরোধ ও চিকিৎসায় এটি বিশেষ সহায়ক ভূমিকা পালন করে থাকে। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের শরীরে ফলিক অ্যাসিডের চাহিদা বেড়ে যায়, তাই গর্ভকালীন সময়ে এর অভাব পূরণে এটি ব্যবহার করা হয়। এটি গর্ভের শিশুর নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও নির্দিষ্ট কিছু রোগের চিকিৎসার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। কিছু রোগের চিকিৎসায় যেমন কিডনি ডায়ালাইসিস, লিভারের রোগ, সিনড্রোম ইত্যাদি ফলিক অ্যাসিডের প্রয়োজন হতে পারে। Folix Tablet খেলে কি কি উপকার পাওয়া যায়? Folix Tablet খেলে ফলিক অ্যাসিডের অভাব পূরণ হয়, যেমন শরীরে ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ করে থাকে। রক্তশূন্যতার ক্ষেত্রে রক্তশূন্যতা দূর করে থাকে। ফলিক অ্যাসিডের অভাবে হওয়া রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। জন্মগত ত্রুটি প্রতিরোধেও এটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এটি শিশুর জন্মগত ত্রুটি যেমন স্পাইনা বিফিডা প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। কোষ গঠনের ক্ষেত্রে শরীরের নতুন কোষ তৈরি এবং DNA সংশ্লেষণে সাহায্য করে থাকে। Folix Tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে? হ্যাঁ, Folix Tablet গর্ভাবস্থায় খাওয়া নিরাপদ এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতী মহিলাদের শরীরে ফলিক অ্যাসিডের চাহিদা অনেক বেশি বেড়ে যায়। এটি গর্ভের শিশুর সঠিক বিকাশের জন্য প্রয়োজনীয় এবং নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। তবে গর্ভাবস্থায় যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। Folix Tablet গর্ভবতী মায়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা গর্ভবতী মায়ের রক্তশূন্যতা কমাতে বিশেষ ভূমিকা পালন করে। ফলিক্স ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Folix Tablet খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, আবার নাও পারে। Folix Tablet সাধারণত নিরাপদ এবং এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে কিছু ক্ষেত্রে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন পেটে অস্বস্তি বা গ্যাস। কিছু ক্ষেত্রে পেটে অস্বস্তি বা গ্যাস বা বমি বমি ভাব হতে পারে। অ্যালার্জির ক্ষেত্রে খুব কম ক্ষেত্রে ফলিক অ্যাসিডের কারণে অ্যালার্জি হতে পারে এবং ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। ঘুমের সমস্যা, কারো কারো ক্ষেত্রে ঘুমের হালকা সমস্যাও দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে মুখে তিক্ত স্বাদ লাগতে পারে। যদি আপনি এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। ফলিক্স ট্যাবলেটের সেবন বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সাথে বা পরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। গর্ভবতী মহিলাদের জন্য গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের প্রয়োজনীয়তা বেড়ে যায়, তাই ডাক্তার সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে আপনার শারীরিক অবস্থা এবং প্রয়োজনের উপর নির্ভর করে ডাক্তারের সঠিক ডোজ নির্ধারণ করে দেন। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফলিক অ্যাসিডের ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। Folix ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ: খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি আপনি অন্য কোনো ওষুধ সেবন করেন তবে সে বিষয়ে ডাক্তারকে অবগত করুন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া ওই ওষুধ সেবন করা বন্ধ করবেন না।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।